জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার, সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার। জাগো হে মা বাবা জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। এই কি তাহলে দেশের হাল, এবার একটু ভাবো। জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার, সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার। জাগো হে মা বাবা জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। চাই না কোনো দ্বন্দ্ব, আমরা চাই শুধু সংস্কার, এর জন্য সংঘাত নয়, শান্তি চাই সবাই। চাই না কোনো দ্বন্দ্ব, আমরা চাই শুধু সংস্কার, এর জন্য সংঘাত নয়, শান্তি চাই সবাই। এই কি তাহলে দেশের হাল, এবার একটু ভাবো। জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার, সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার। জাগো হে মা বাবা জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার, সময় এসেছে এবার সঠিক জবাব দেওয়ার। জাগো হে মা বাবা জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। এই কি তাহলে দেশের হাল, এবার একটু ভাবো। জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো হে তরুণ জাগো, জাগো, জাগো হে তরুণ জাগো। সময় এসেছে এবার।